আবার আরেকটি নতুন চ্যানেল এসেছে, সেটা হলো Motivation. এই Motivation নামে যে চ্যানেলটি, সেই চ্যানেলটিতে Motivational বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি এবং সব Real life story. বিভিন্ন বিষয়ে আপনারা নিজেদেরকে মজবুত করতে পারেন, বিভিন্ন সিচুয়েশনে কীরকম ভাবে সিচুয়েশনগুলি হ্যান্ডেল করতে পারেন, যেগুলি অতীতে ঘটনা ঘটেছে সেই ঐতিহাসিক মানে ঘটনার পরিপ্রেক্ষিতে এবং ব্যক্তিগত অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে। তার কারণে এগুলি কোনো গল্পের বইয়ে পড়া কাহিনী আপনাদেরকে বলবো না, যে ঘটনাগুলো বাস্তবে এই জীবনে ফেস করা হয়েছে, যেগুলো থেকে শিক্ষা নেওয়া হয়েছে, যেগুলো থেকে অনেক কিছু জানার বোঝার সুযোগ হয়েছে এবং যেগুলি সাকসেসফুলি অতিক্রম করা হয়েছে, সেই ঘটনাগুলো আপনাদের সামনে তুলে ধরবো এই Motivation চ্যানেলটিতে। বন্ধুরা নমস্কার। আপনারা জানেন যে আমার এই চ্যানেলের পাশাপাশি আরেকটি হিন্দি চ্যানেল রয়েছে, Hindi Political Talk নামে। এই চ্যানেলটিকে অনেকে সাবস্ক্রাইব করেছেন, অনেকে করেননি। যারা করেননি তারা এটা করে নিলে ভালো হবে, কারণ এই চ্যানেলটিতে হিন্দি ভাষায় আমি কথা বলি এবং বিভিন্ন রাজনৈতিক বিষয়ে আলোচনা হয়। আবার আরেকটি নতুন চ্যানেল এসেছে, সেটা হলো Motivation. এই Motivation নামে যে চ্যানেলটি, সেই চ্যানেলটিতে Motivational বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি এবং সব Real life story. এই চ্যানেলটিতে পলিটিক্স নিয়ে কোনো আলোচনা নেই, অন্যান্য বিষয় নিয়ে আলোচনা নেই, Motivational, যাতে আপনাদের বিভিন্ন সমস্যা সমাধানে আপনাদের সুবিধা হয়, বিভিন্ন বিষয়ে আপনারা নিজেদেরকে মজবুত করতে পারেন, বিভিন্ন সিচুয়েশনে কীরকম ভাবে সিচুয়েশনগুলি হ্যান্ডেল করতে পারেন, যেগুলি অতীতে ঘটনা ঘটেছে সেই ঐতিহাসিক মানে ঘটনার পরিপ্রেক্ষিতে এবং ব্যক্তিগত অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে। তার কারণে এগুলি কোনো গল্পের বইয়ে পড়া কাহিনী আপনাদেরকে বলবো না, যে ঘটনাগুলো বাস্তবে এই জীবনে ফেস করা হয়েছে, যেগুলো থেকে শিক্ষা নেওয়া হয়েছে, যেগুলো থেকে অনেক কিছু জানার বোঝার সুযোগ হয়েছে এবং যেগুলি সাকসেসফুলি অতিক্রম করা হয়েছে, সেই ঘটনাগুলো আপনাদের সামনে তুলে ধরবো এই Motivation চ্যানেলটিতে। এই কারণে Motivation চ্যানেলটি আপনাদের সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাড়িতে সবাই দেখতে পারেন, যারা রাজনীতি পছন্দ করেন না তারা ও দেখতে পারেন, যারা রাজনীতি পছন্দ করেন তারাও দেখতে পারেন। মোটিভেশনটা আপনাকে মোটিভেট করার জন্য, আপনাকে ইন্সপায়ার করার জন্য, আপনাকে সশক্ত মানে শক্তিশালী করার জন্য, আপনাকে আপনার শক্তি বৃদ্ধির জন্য, আপনাকে ভেতর থেকে মজবুত করার জন্য, আপনার মানে অভিজ্ঞতাগুলোর সঙ্গে এই অভিজ্ঞতাগুলো মিলিয়ে আপনি আগামী দিনে কিভাবে নিজেকে ঠিকভাবে প্রত্যেকটা স্টেপে এগিয়ে নিয়ে যাবেন সেই দিশানির্দেশ করার জন্য। এই কারণে Motivational স্পিচ আমি জানি আপনারা দেখেন, অনেকে দেখেন, বিভিন্ন Motivational স্পিকারদের বক্তব্য আপনারা শোনেন, ইউটিউবে প্রচুর ভিডিও রয়েছে, তার কারণে সেগুলো আপনারা দেখেন এবং ভিউয়ারশিপও খুব ভালো আমি জানি। তার কারণে বোঝা যায় যে আপনারা নানা ধরনের চ্যালেঞ্জ মোকাবেলার জন্য গাইডেন্স চান। তো এই জায়গাটা পূরণ করার জন্যই আমার এই উদ্যোগ, Motivation নামে চ্যানেলটি এই কারণে আপনাদের জন্য নিবেদিত। আপনারা এই চ্যানেলটিতে যাবেন, দেখবেন সমস্ত হ্যান্ডেল ট্যান্ডেল সব কিছু দেওয়া আছে, স্ক্রিনের মধ্যে আপনারা পাবেন পাশে।
তো আপনারা সার্চ বক্সে গিয়ে সেটা টাইপ করে আপনারা খুব সহজে চ্যানেলটিতে চলে যেতে পারবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর সেখানে যে ভিডিও দেওয়া শুরু হয়েছে সেটুকুলোকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের আরও কি কি প্রয়োজন এই Motivation চ্যানেলে, কী ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন জানাবেন। ভালো থাকবেন সবাই, নমস্কার।